রহস্যজনকভাবে আইসক্রিমের ফ্রিজ থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদা পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বাচামারি এলাকায়। সোমবার দুপুরে মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম মৃণাল কান্তি বোস, বয়স 40 বছর, বাড়ি বনগাঁ এলাকায়। বিগত 7 বছর ধরে এই আইসক্রিমের কোম্পানির গোডাউনে গাড়ি চালক হিসেবে কাজ করছিলেন তিনি। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন মালদা থানার পুলিশ। এরপর মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়ে গোটা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ কর্তারা। এই আইসক্রিম গোডাউনের মালিক জয়ন্ত পাল চৌধুরী জানান, প্রতিদিনের মতো মৃত ব্যক্তি গতকাল গোডাউনেই ছিলেন। আজ সকালে ওই গোডাউনের ম্যানেজার সন্তোষ ঘোষ সকালে খোঁজ করতে থাকেন ওই ব্যক্তির। দীর্ঘক্ষণ খোঁজ করা সত্ত্বেও তাকে না পাওয়ায় অবশেষে আইসক্রিমের ফ্রিজ খুলতেই মৃতদেহ দেখে হতভম্ব হয়ে পড়েন তিনি। ঘটনা জানাজানি হতেই জড়ো হতে থাকেন এলাকাবাসীরা। অন্যদিকে তার মৃত্যু নিয়ে এলাকায় রহস্য দানা বেঁধেছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ। এ বিষয়ে আইসক্রিম গোডাউনের মালিক জয়ন্ত পাল চৌধুরী জানান,
এটা কি আপনার ফ্যাক্টরি?
এক নম্বর বলি, আমি এখানে এক বছর পরে আসলাম।
আচ্ছা।
দু নম্বরে কালকে একটা অবধি এখানে গাড়ি খালি হয়েছে। এটা ফ্যাক্টরি না, এটা কোল্ড রুম, এটা হিন্দুস্তান লিভারের এই আইসক্রিমের ডিস্ট্রিবিউটার আমি।
আচ্ছা।
শিলিগুড়ি থেকে মাল আসে, কালকেও একটা পর্যন্ত গাড়ি খালি করেছে, সবাই মিলে ছিল, ও বাজারও করে এনেছিল খাবার দাবার। এবার তারপর রোববার দিন ন্যাচারালি ছুটি থাকে, এরা সব থাকে হচ্ছে ওই দিকে টাউনে। এখানে ম্যানেজার প্লাস মানে ম্যানেজারের বাড়ি পিছনে, এখানে ও থাকে। এবার ম্যানেজার সকালে আসলো, এসে দেখলো যে দরজা বন্ধ। আমিও ফোন করেছি অনেকবার, ফোন তুলে না। আমি ওকে বললাম, দেখ একটা জানলা আছে পাশে, জানলা দিয়েও খুলে দেখছে, জানলাটা খোলাই ছিল, দেখছে খাটে নাই। এবার বাড়িওয়ালার একটা পিছন দিকে গেট আছে, যেটা ভিতর দিয়ে লক হয় না, বাইরে থেকে বাড়িওয়ালি লক করে রাখে, ভিতর থেকে লক সিস্টেমই নেই। তারপর ওকে বললাম বাড়িওয়ালার বাড়ি দিয়ে ভিতর দিকে ঢোক। ঢোকার পর ওকে খুঁজে পাচ্ছে না। আমি বললাম, আমি তখন আইডিয়া বললাম, দেখ তো সব গাড়ির ভিতর ছিল, তখনও দেখছে ওর মধ্যে ঢুকে বসে আছে।
কি অবস্থায় দেখতে পেলেন?
এই যে অবস্থা আছে এখন সেই অবস্থায়।
এটা আপনি
হ্যালো, নেশা ফেশা করেছিল, করে হয়তো গরম লাগছিল, আর ওই বক্সটা ঠান্ডা থাকে অল্প না হলেও, ওটাতে আইসক্রিম নিয়ে যাওয়া হয়তো, ওর হয়তো গরম লাগছিল বা কিছু, জাস্ট ওর মধ্যে হয়তো ঢুকতে গেছিলো, তারপরে নেশা অবস্থা হয়তো যেভাবে হোক ঢাকনাটা বন্ধ করে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.